নমস্কার সবাইকে, চলছে চলবে রণজিতে স্বাগত। আজকে সুপ্রিম কোর্টে আরজিকর মামলা উঠছে আবার, আপনারা জানেন। CBI সূত্র থেকে আমরা যতটুকু জানতে পেরেছি, বেশ চাঞ্চল্যকর কিছু তথ্য কিন্তু উঠে আসছে। প্রথমত, সেই রাতের ঘটনা, অর্থাৎ 9ই আগস্ট যে ঘটনা ঘটেছিল, সেটাতে সবচাইতে গুরুত্বপূর্ণ যে জায়গাটা তা হলো দোতলা থেকে ছতলা পর্যন্ত এর মধ্যে সীমাবদ্ধ ছিল এবং এর মধ্যে চারতলা এবং পাঁচতলা তদন্তের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এখনো পর্যন্ত সিসিটিভি ফুটেজ এবং 350 জনকে জিজ্ঞাসাবাদের পরে CBI কিন্তু একটা ভালো রকমের তথ্য এখান থেকে বা সূত্র পাচ্ছে। আপনাদের বিস্তারিত বলবো সেই বিষয়ে। এবং সিসিটিভি ফুটেজ বলছে রাত 12টার পর থেকে একাধিকবার চারতলা এবং পাঁচতলার মধ্যে নির্যাতিতাকে যাতায়াত করতে দেখা গেছে। সেই রাতে চারতলা থেকে ছতলার মধ্যে কর্মরত ছিলেন চারজন রেসপিরেটরি কেয়ার ইউনিটের টেকনিশিয়ান। এরা প্রত্যেকেই ছিলেন পুরুষ এবং ছিলেন 12 জন ওয়ার্ড মাসি। এদের প্রত্যেককেই কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়েছে। গুরুত্বপূর্ণ তথ্য কি উঠে আসছে আপনাদের পরতে পরতে বলছি। এছাড়া চতুর্থ শ্রেণীর কর্মচারী ছিলেন সাতজন এবং পুরুষ ও মহিলা মিলিয়ে নার্সিং স্টাফ ছিল প্রায় সাতজন এবং সাতজন ছিলেন পিজিটি, হাউস স্টাফ এবং ইন্টার্ন। সুতরাং বুঝতে পারছেন, এই যে দোতলা থেকে ছতলার মধ্যে এত মানুষের আনাগোনা ছিল, সেই সময় এই ঘটনা ঘটেছে। সুতরাং অনেক কিছু তথ্য কিন্তু এর মধ্যেই লুকিয়ে রয়েছে, যেটা সামনে আসা শুধু সময়ের অপেক্ষা। এক চতুর্থ শ্রেণীর কর্মচারী বলছেন যে এই সঞ্জয় রায়, যাকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে রাত 11টার সময় কিন্তু হসপিটাল চত্বরে বা ওই চারতলা থেকে ছতলার মধ্যে কিন্তু দেখা গেছে। এবং সিসিটিভি ক্যামেরা ফুটেজও বলছে রাত 11টার সময় কিন্তু এই সঞ্জয় রায়কে সেমিনার রুমের আশেপাশে দেখা গেছে। এছাড়াও তার আনাগোনা দেখা গেছে পঞ্চম এবং ষষ্ঠ তলের লবিতেও। এবং চাঞ্চল্যকরভাবে এক নার্স দাবি করছেন যে ওই সেমিনার রুমে যাওয়ার জন্য যে নার্সিং স্টেশন ব্যবহার করা হয়, সেখানে ডিউটিরতা ছিলেন তিনজন নার্স। তারা কোনো রকম বিশ্রাম না নিয়ে সেখানে সেই রাত্রে ডিউটি করছিলেন, কিন্তু সেই সময় মানে 3টের মধ্যে সেখান থেকে এই নির্যাতিতাকে তারা সেমিনার রুমের দিকে যেতে দেখেননি। ভীষণ গুরুত্বপূর্ণ কিন্তু এটি। তাহলে প্রথম অবস্থায় যেটি নীরজ চোপড়ার অলিম্পিকের যে অংশটি দেখা হচ্ছিল বলে আমরা জানতে পেরেছিলাম রাত 2টোর সময়, সেটা কি তাহলে ইচ্ছাকৃতভাবে বা পরিকল্পিতভাবে ছড়িয়ে দেওয়া হয়েছিল? তার মানে কি ঘটনা সেমিনার রুমে না হয়ে অন্য কোনো জায়গায় ঘটেছে? CBI এর কাছে কিন্তু এমন সম্ভাবনা কিন্তু CBI দেখছে বলে CBI সূত্র থেকে আমরা জানতে পেরেছি। অস্থি শল্য বিভাগের এক নার্স আরও চাঞ্চল্যকর দাবি করেছেন যে রাত 3:30 নাগাদ পঞ্চম তলে এই অস্থি শল্য বিভাগে ওই নির্যাতিতাকে তিনি দেখেছেন। CBI সূত্র এটা বলছে, এবং তার সাথে আরো কয়েকজন ছিলেন। এরপরেই তারা যে খবরটা পান যে নির্যাতিতা অসুস্থ হয়ে পড়েন এবং নির্যাতিতাকে ধরে সেমিনার রুমে শুইয়ে দেওয়া হয়েছে বলেও জানতে পারেন। আরেকটি চাঞ্চল্যকর সূত্র মারফত যে জিনিস উঠে আসছে সেটি হলো একটি ছোট লিফটকে ঘিরে, যে লিফটটি একতলা থেকে জরুরি বিভাগে উপরতলা পর্যন্ত যাতায়াত করা হয়। মূলত চিকিৎসক এবং চিকিৎসা কর্মীরা তাতে যাতায়াত করেন এবং সেই রাতে কোনো এক অজ্ঞাত কারণে এই লিফটটি চালু করা হয়েছিল, এমন একটি কারণ দেখিয়ে যে কোনো রোগীকে নামানো হবে বা ওঠানো হবে, কিন্তু সেই রোগীকে এখনো জানা যায়নি। সুতরাং এমন বেশ কিছু চাঞ্চল্যকর অভিযোগ উঠছে যেখান থেকে CBI পরিষ্কার হচ্ছে আস্তে আস্তে যে এই ধর্ষণ এবং খুনের সাথে বিরাট এক চক্রান্ত জড়িয়ে রয়েছে, যেটা সামনে আসা মূলত সময়ের অপেক্ষা। তবে বহু কিছু তথ্য প্রমাণ লোপাট হয়েছে বলে তাদের কাছে যেটা তারা বুঝতে পারছে যে পোস্টমর্টেম, FIR, GD সমস্ত কিছু মিলিয়ে এবং CCTV footage যতটা পাওয়ার কথা ছিল সেই সময়ের ফুটেজটা কিন্তু তারা পায়নি। সুতরাং অনেক কিছু আজ CBI এর পক্ষ থেকে আদালতে পেশ করা হবে, এটা আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। আমাদের সমস্ত দিকে নজর থাকবে। আপনারা আমাদের এই চলছে চলবে রণজিতের সাথে থাকতে হলে এবং এটাকে সমর্থন করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, জয়েন বাটন অপশানে গিয়ে মেম্বারশিপ নিতে পারেন। এই সমস্ত সূত্র আমরা আনন্দবাজার খবরে প্রকাশিত সেখান থেকে উল্লেখ করলাম।